Hello guys, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। গ্লোবাল বিডির পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগত। তো এটা হচ্ছে আমার নতুন চ্যানেল, সবাই আমাকে সাপোর্ট করবেন এবং পাশে থাকবেন। তো আজকে আমার নতুন চ্যানেলে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো সবাই জানেন গাজাতে যুদ্ধ হচ্ছে। তো গাজার এক ভাই, ওর একটা ভিডিও দেখলাম, খুবই খারাপ লাগলো। তো টাকা পয়সা মানুষের আসলে টাকা পয়সা মানুষের কোনো কিছুই না। আজকে টাকা আছে তো কালকে নাও থাকতে পারে। আজকে আপনি কোটিপতি, কালকে পথের ভিখারি হতে পারেন। তো সবারই তো জানা আছে যে মানুষ মরলে সাথে করে কোনো কিছুই নিতে পারে না। যতই তার সম্পদ থাক, যতই বাড়ি গাড়ি থাক, যত কিছুই থাক, এটা তো আর সাথে করে নিয়ে নিয়ে যেতে পারে না। তো ভাইটার ভিডিও দেখলাম, খুবই খারাপ লাগলো। আপনাদেরকেও আমি দেখাচ্ছি ভিডিওটা, অবশ্যই আপনাদেরকেও আমি ভিডিওটা দেখাবো। তো একসময় ওরও খুব টাকা ছিল, কোটিপতি ছিল, বাড়ি গাড়ি সব কিছুই ছিল। আজকে দেখেন এক বস্তা আটার জন্য ও কি না করতেছে, এক বস্তা আটা পাওয়ার জন্য কি করতেছে, আল্লাহর কাছে দোয়া করতেছে। আর এক বস্তা আটা পাওয়ার পর তার রিয়াকশনটা দেখুন কি অবস্থা। তো আমি কথা বাড়াচ্ছি না। তো একটাই কথা, যারা আমার চ্যানেলটাতে নতুন দেখতেছেন অবশ্যই প্লিজ দয়া করে সবাই যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, এবং যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন এবং আমাকে সাপোর্ট করুন, যাতে না আমি নতুন নতুন ভিডিও করার জন্য উৎসাহিত হতে পারি। আমাকে সবাই সাপোর্ট করুন। তো সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। আর ভিডিওটা দেখুন, ভিডিওটা দেখার পর কার কাছে কেমন লাগতেছে প্লিজ কমেন্টসে জানাবেন অবশ্যই। তো আমি কথা বাড়াচ্ছি না, প্লিজ আপনারা ভিডিওটা দেখুন এবং প্লিজ কমেন্টসে কমেন্টস করে জানান কার কাছে কেমন লাগলো।